আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন এমন একটি দান রয়েছে যা করলে আল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন এবং আপনার গুনাহসমূহ মাফ করে দিবেন? এই দান হতে পারে খুব ছোট, কিন্তু এর ফল হতে পারে পাহাড় সমান। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন দান করলে রিজিক বাড়ে এবং গুনাহ মাফ হয় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা যায়। শুরু করি সত্য একটি ঘটনা দিয়ে। একজন মানুষ জীবন তার কঠিন অবস্থায়, কাজ নেই, সংসারে অভাব, মাত্র 10 টাকা। একদিন রাস্তায় এক ভিক্ষুকের মুখ দেখে দয়া হলো, শেষ 10টি টাকা তার কাছে ছিল, সেটাও দিয়ে দিলেন আল্লাহর রাস্তায়, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এর ঠিক 3 দিন পর এক বন্ধুর মাধ্যমে পেলেন চাকরির অফার। বেতন ছিল তার কল্পনার চেয়েও বেশি। তিনি বলছিলেন, আমি শুধু আল্লাহর জন্যই দিয়ে দিয়েছিলাম। বিশ্বাস ছিল তিনি ফিরিয়ে দিবেন তার চেয়ে বেশি কিছু। এই বিশ্বাসের উচিত আমাদের ধারণ করা, কেননা আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, যারা আল্লাহর পথে ধন ব্যয় করে তাদের দৃষ্টান্ত হলো একটি বীজের মতো, যা থেকে 7টি শীষ হয়, যা শীষে করে থাকে 100টি দানা, আর আল্লাহ যাকে ইচ্ছা আরো বেশি করে দেন। সূরা বাকারা আয়াত 261। একটি দান 700 গুণ বৃদ্ধি পায়। আল্লাহ যাকে চান তাকে আরো বাড়িয়ে দেন। দান শুধু রিজিকেই বাড়ে না, বরং গুনাহ মাফের মাধ্যমও হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা গুনাহ মুছে ফেলে, যেমন পানি আগুনে নিভিয়ে দেয়। আর এক হাদিসে এসেছে, সদকা রিজিক বৃদ্ধি করে ও আয়ু বৃদ্ধি করে। তাহলে প্রশ্ন হলো, কোন দানগুলো বেশি বরকত এনে দেয়? প্রথম দান, গোপনে দান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 7 শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ায় থাকবে। তার মধ্যে একজন সেই ব্যক্তি যিনি এমনভাবে দান করেন যে ডান হাত দিয়ে দেয় এবং বাম হাত জানতেও পারে না। সহিহ বুখারী ও মুসলিম। দ্বিতীয়ত, আত্মীয়কে দান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়কে দান করলে দুটি বিশেষ সওয়াব হয়। এক, সদকার সওয়াব। দুই, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার সওয়াব। তৃতীয়ত, পানি পান করানো দান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্ব উত্তম দান হলো পানি পান করানো এবং পানি দান। আবু দাউদ। আজও এমন মানুষ আছে যারা এখনো পানি পায় না। একটি বোতল, একটি গ্লাস পানি হতে পারে আপনার জান্নাতের চাবি। এবার আসি এক সাহাবীর গল্পে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বাগান ছিল, যে বাগানকে তিনি খুবই ভালোবাসতেন। আল্লাহ তাআলার পবিত্র কুরআনে আয়াত নাজিল করেছেন, তোমরা কখনো পূর্ণ নেকি লাভ করবে না যতক্ষণ না প্রিয় জিনিসটি আল্লাহর পথে দান করো। সূরা আলে ইমরান আয়াত 92। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথেই সেই বাগানটি আল্লাহর রাসূলকে দান করে দিলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারও নিশ্চয়ই প্রিয় জিনিস রয়েছে। আপনি কি তা আল্লাহর কাছে দান করতে পারবেন? আপনি হয়তো বড়লোক নন, আর আল্লাহ তাআলা দানের পরিমাণ নয়, নিয়ত দেখেন। আপনার 1 টাকা দানের কারণে হতে পারে আপনার মিলতে পারে জান্নাত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি রাস্তা থেকে একটি কাঁটা সরিয়ে দিয়েছিল, তার এই কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেছিলেন। সুবহানাল্লাহ। আপনি চাইলে কিছু ছোট ছোট কাজ করতে পারেন, যেমন একজন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আপনি তাকে পানি পান করালেন। গরিব এবং এতিম শিশুকে একবেলা খাবার খাওয়ানো, এতিমের মাথায় হাত বোলানো, অসহায় রিকশা চালককে একটু বেশি ভাড়া দেওয়া, পরিবারের কাউকে সাহায্য করা, আত্মীয় স্বজনকে সাহায্য করা, হাসি মুখে কথা বলা, এই ছোট ছোট কাজগুলোই আপনার গুনাহ মোছানোর মাধ্যম হতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা কি চান যে আপনার রিজিক বাড়ুক? আপনি কি চান আপনাদের গুনাহগুলো মাফ হোক? তাহলে আজই কিছু দান করুন, হোক তা টাকা, পানি, খাবার, সময় অথবা ভালোবাসা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের ধন সম্পদ থেকে যা ব্যয় করো তিনি তার ফল দিবেন। তাই দান করুন আল্লাহর জন্য গোপন আন্তরিকতার সাথে। একটি দান হয়তো কারো মুখ হাসি ফিরিয়ে দিবে, আর আপনি পাবেন আল্লাহর রহমত ও জান্নাতের সওগাত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এখনই লাইক করুন, কমেন্ট করুন। আজ আপনি কাকে দান করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এসো শান্তির পথে এই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে প্রতিদিন এরকম ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।